আজকে যে অঙ্কটি সমাধান করার জন্য নিয়েছি এটি পরীক্ষায় বারবার আসে এবং এই একটি অঙ্ক সমাধান করতে পারলে আমরা অনেকগুলো অঙ্ক শিখতে পারবো। এই টাইপের যতগুলো অঙ্ক আছে সবগুলো পরীক্ষায় সমাধান করতে পারবো। এবং আজকের এই অঙ্কটি শর্টকাটে আমি দেখাচ্ছি, শর্টকাট এবং ডিটেলস দুই পদ্ধতিতেই করে দেখাবো। আসলে এমসিকিউ পরীক্ষার সময় ডিটেলস করে কখনো আনসার বের করা যাবে না। ডিটেলস করতে গেলে আমরা সময় পাবো না, পরীক্ষায় হয়তো আনসার একটা বের করতে পারবো, অনেকগুলো অঙ্ক ছেড়ে দিতে হবে। তাই আমি এটাকে প্রথমে শর্টকাট পরে ডিটেলস করে দেখাচ্ছি। এই টাইপের অঙ্ক বারবার পরীক্ষায় আসতে দেখা যায়, চাকরি পরীক্ষায় বারবার আসে। প্রথমে আমি শর্টকাট করতেছি। এখানে লেখা হয়েছে টাকায় ৩টি লেবু ক্রয় করে দুটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। তার মানে হচ্ছে এক টাকায় ৩টি লেবু কিনছে এবং এক টাকায় দুটি করে বিক্রয় করছে, তাতে শতকরা কত লাভ হবে সেটি আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। আমরা প্রথমে শর্টকাটে করছি। একটা কথা মাথায় রাখতে হবে যে লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর হিসাব করা হয় টাকায় হলে, কিন্তু টিতে হলে লাভ ক্ষতি বিক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। এটি খুবই গুরুত্বপূর্ণ কথা। টিতে হলে লাভ ক্ষতি বিক্রয় মূল্যের উপর হিসাব, আর টাকায় হলে লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর হিসাব। তাই আমাদের যেহেতু আমরা টি ধরে করতেছি, তাই লাভ ক্ষতি বিক্রয় মূল্যের উপর হিসাব করব। তার মানে দুটিতে লাভ হয় একটি, দুটিতে লাভ হয় একটি। যেহেতু এক টাকা দিয়ে তিনটা কিনেছে, দুইটা এক টাকা দিয়ে বিক্রি করেছে, তার মানে দুটিতে লাভ হয়েছে একটি। সুতরাং একটিতে লাভ হয় দুভাগের একটি। যেহেতু শতকরা লাভ জানতে চাওয়া হয়েছে, শতকরা বলতে আমরা বুঝি 100-তে, তার মানে 100টিতে কয়টি লাভ? 100টিতে লাভ হয় দুভাগের এক গুণ 100। আমরা যদি 2 দিয়ে 100কে ভাগ করি তাহলে পাই 50 সমান 50টি। সুতরাং লাভ 50%। এটাই হচ্ছে শর্টকাট। এটাতে করলে খুব দ্রুত, এই শর্টকাটে করলে এই অঙ্কটি, এই টাইপের যতগুলো অঙ্ক আছে এই শর্টকাটে এই নিয়মে করলে আমরা খুব দ্রুত আনসার বের করতে পারি। এখন আমি ডিটেলস অঙ্কটি ডিটেলস করে দেখাচ্ছি। কোনো কোনো সময় যদি লিখিত পরীক্ষায় আসে, রিটার্ন পরীক্ষার জন্য আমি এটি করে দেখাচ্ছি। রিটার্ন পরীক্ষা হলে এভাবে করতে হবে, এখন যে পদ্ধতিতে করতেছি ওই পদ্ধতিতেই করতে হবে। তার মানে এক টাকায় ৩টি লেবু ক্রয় করছে, দুটি বিক্রয় করছে। তাহলে আমরা লিখতে পারি ৩টি লেবুর ক্রয় মূল্য তিনটি লেবুর ক্রয় মূল্য 1 টাকা, সুতরাং একটি লেবুর ক্রয় মূল্য 3 ভাগের 1 টাকা। আবার দুটি লেবু বিক্রয় করছে 1 টাকায়, তার মানে দুটি লেবুর বিক্রয় মূল্য 1 টাকা, সুতরাং একটি লেবুর বিক্রয় মূল্য 2 ভাগের 1 টাকা। যেহেতু 1 টাকা দিয়ে তিনটা কিনেছে, 1 টাকা দিয়ে দুইটা বিক্রি করছে, তাহলে লাভ হয়েছে। আমরা জানি যে লাভ হলে বিক্রয় মূল্য বড়, সুতরাং লাভ, তার মানে লাভ বিক্রয় মূল্য বড়, তাহলে বিক্রয় মূল্য আগে লিখতে হবে, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। ভগ্নাংশের বিয়োগ, তাই আমরা হরের লসাগু নিচ্ছি, হরের লসাগু 6, 6কে 2 দ্বারা ভাগ করলে 3, 3 গুণে 3, এটা লবের সাথে গুণ। আবার 3 দিয়ে যদি 6কে ভাগ করি 2, 2 গুণে 2, তার মানে কত? 6 ভাগের 1 টাকা। তার মানে বোঝাচ্ছে যে আমরা জানি যে ক্রয় লাভ ক্ষতি টাকায় হলে ক্রয় মূল্যের উপর হিসাব, তাই 3 ভাগের 1 টাকায় আমাদের কত লাভ হয়েছে? 6 ভাগের 1 টাকা। তাহলে আমরা লিখতে পারি 3 ভাগের 1 টাকায় লাভ হয় 6 ভাগের 1 টাকা। সুতরাং 1 টাকায় লাভ হয়, আমরা জানি যে 1 লিখলে এটা ভাগে হয়, ভাগ হলে ভাগ থেকে আমরা যদি গুণে নিয়ে যাই এটি এখানে উল্টে বসবে আর কি, 6 ভাগের 1 গুণ, তাহলে ভাগ, এটাতে 1 লিখলে ভাগ, ভাগ থেকে গুণে নিলে 3 ভাগের এই এক ভগ্নাংশটি এখানে উল্টে বসবে, এটা মাথায় রাখতে হবে। তাহলে 3 ভাগের 1 আছে, 1 ভাগের 3, সুতরাং 100 টাকায় লাভ হয়, তাহলে 6 গুণে 6, 3 গুণে 3, আর এদিকে 100। এখন আমরা যদি কাটাকাটি করি, 3 দিয়ে 6কে কাটলে 3 2 গুণে 6, 6 দিয়ে 100কে কাটলে 50, সমান সমান 50 টাকা। সুতরাং লাভ 50%। আমরা ডিটেলস করলে যে আনসার পাই 50%, শর্টকাটে করলেও সেই আনসার পাই। আসলে এমসিকিউ পরীক্ষার জন্য এত বড় অঙ্ক করে এই 50% আনসার বের করলে আমরা হয়তো আনসার বের করতে পারবো একটি, কিন্তু আমাদের এত সময় পাওয়া যায় না। এটার আনসার বের করতে গেলে অন্য আরও কয়েকটা অঙ্ক ছেড়ে দিতে হবে, সবগুলো অঙ্কের সমাধান করে পরীক্ষা থেকে আসা সম্ভব হবে না। তাই এই পদ্ধতিটা হচ্ছে রিটেন পরীক্ষার জন্য, আর এই পদ্ধতিতে আমাদের এমসিকিউ পরীক্ষায় সমাধান করে দ্রুত আনসার বের করতে হবে। আমরা যদি এই অঙ্ক পারি, এই টাইপের যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক আমরা এই নিয়মে সমাধান করতে পারি।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।